হ্যালো গাইস, জেসিবি দেখো, জে সি বিJCBJCB তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো মাটি খনন হচ্ছে, মাটি খননের কাজে ব্যস্ত জেসিবি, তোমাদের মাঝে উপস্থাপন করেছি। 10 জন লেবার বা শ্রমিকের কাজ একাই করে দেয় জেসিবি, দ্রুত কাজ হয়। তো সেই দৃশ্য তোমাদের মাঝে মোবাইলে ছবিবন্দি করে উপস্থাপন করেছি। এ দেখো, এখান থেকে সব পাইপ লাইন যাবে, জলের পাইপ লাইন যাবে এখান থেকে। তো পাইপ লাইন যাওয়ার পরে মাটি চাপা দিয়ে দেবে আবার। জেসিবি কাজ করছে, দেখো দ্রুত কাজ হচ্ছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। ভিডিওটি দেখো, তোমাদের সকলে ভালো লাগবে। জেসিবি দেখো, সাধারণত জেসিবি আমরা তো দেখি রাস্তার ধারে, তো এরকম নিত্য নতুন দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। ভিডিওটি দেখো, তোমাদের সকলে ভালো লাগবে। হ্যালো গাইস, জেসিবি কেমন লাগছে, কাজ করছে কেমন লাগছে? 10 জন শ্রমিকের কাজ একাই করে দেয়, দ্রুত কাজ করে দেয়। দেখো জেসিবি দেখো। তো পথ চলার পথে রানিংয়ে ভিডিওটি মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো খুব রিস্কের মাধ্যমে ভিডিওটি তুলেছি মোবাইলে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ভিডিওটি দেখো, তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। জেসিবি দেখো, জে সি বিJCB তোমাদের মাঝে উপস্থাপন করেছি, দেখো কাজ করছে। হ্যালো গাইস, জেসিবি কেমন লাগছে তাই বলো, ভালো লাগছে তো? ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, এটুকুই আশা।